জান্নাতে যাওয়ার সহজ পাঁচটি আমল। এই পাঁচটি আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটি আমল এত সহজ, এই সহজ পাঁচটি আমল করতে দেরি হবে, আল্লাহ পাক আপনি মরার সাথে সাথে আপনার কবরটাকে আমার আল্লাহ জান্নাতি বানায় দিবেন। আল্লাহু আকবার। জান্নাতে যাওয়ার সহজ পাঁচটি আমল। দেখেন, ইসলামটাকে যদি আমরা মানি, ইসলামটাকে যদি আমরা বুঝি, তাহলে ইসলাম আমাদের জন্য অনেক সহজ। কিন্তু এটাকে আমরা অনেক কঠিন করে ফেলেছি। আমরা না জানার কারণে ইসলামটাকে অনেক কঠিন করে আমরা ফেলেছি। আল্লাহ পাক কোরআনে বলেন, বান্দা, এমন কোনো বিষয় নাই যে বিষয়টা তুমি মানতে পারবা না। তোমার উপর আমি আল্লাহ বেইনসাফি করি না, তোমার উপর আমি আল্লাহ বোঝা চাপিয়ে দেই না যেটা তুমি সহ্য করতে পারবা না। যেটার ধারণ ক্ষমতা তোমার নাই, সেই বিষয়টা আমি আল্লাহ কখনো তোমার উপরে চাপিয়ে দেই নাই। যেটার ধারণ ক্ষমতা তোমার আছে, সেই বিষয়টাই আমি আল্লাহ তোমার উপরে চাপিয়ে দিয়েছি। এই জন্য মুসলমান বন্ধুগণ, জান্নাতে যাওয়ার সবচাইতে সহজ পাঁচটি আমল আমি আপনাদের কাছে শোনাই। এই পাঁচটি আমল যদি আপনি করতে পারেন, নিশ্চিত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির গুনাহকে মাফ করে দিয়ে আমার আল্লাহ আপনাকে জান্নাতি বানায় দিবেন। তাহলে কি এমন পাঁচটি আমল? ও আল্লাহ তাআলার বান্দা, কি আমল? সহজে পাঁচটি আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতি বানায় দিবেন। ও পৃথিবীর মুসলমানেরা শোনো, এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মানুষকে আমার আল্লাহ পরিপূর্ণ সাকসেস বানায় আমার আল্লাহ পাঠান নাই। আপনি মনে করতেছেন কোটি কোটি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের মালিক যারা আছে তারা মনে হয় পরিপূর্ণ সাকসেস না। মুসলমান বন্ধুরে, এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ সাকসেস বানাই আমার আল্লাহ কোনো মানুষকে পাঠাই নাই। পরিপূর্ণ সাকসেস হবে ওই ব্যক্তি যেই ব্যক্তি জানতে পারবে মরার পরে আমার কবরটা জান্নাতি হয়ে যাবে। জান্নাতে যাওয়ার পর আপনি সাকসেস হবেন। জান্নাতে যাওয়ার পর আপনার মনের আশা যখন পূরণ হবে তখন আপনি পরিপূর্ণ সাকসেস হতে পারবেন। এর আগে আপনি কখনো সাকসেস হতে পারবেন না। এই জন্য জান্নাতে যাওয়ার সর্বপ্রথম আমলটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ও আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো, মসজিদের মিনার থেকে যখন মুয়াজ্জিন সাহেব যখন আজান দিবেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, ও আল্লাহ তাআলার বান্দা, কল্যাণের দিকে এসো, সফলতার দিকে এসো। ওই সময় আপনি দুনিয়ার কাজকর্মকে লাথি মেরে ফেলে দিয়ে মসজিদে আপনি চলে যাবেন। তাহলে বুঝতে হবে আল্লাহ পাকের ভালোবাসা আপনার অন্তরের ভিতরে আছে। আল্লাহ পাকের ভালোবাসা যেই সমস্ত মমিনের অন্তরের ভিতরে থাকবে, ওই মমিন কখনো নামাজ ছাড়া সে একবেলা ভাতও খাইতে পারবে না।
সে বলবে না, আমি খাইতে পারবো না, এখন আল্লাহ তাআলার বিধান আমি পালন করতে পারি না, কিভাবে আমি খাবো? যে মুমিন আল্লাহ পাককে ভালোবাসে সে কখনো নামাজ ছাড়তে পারে না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহের কাছ থেকে আমার আল্লাহ তাকে কুদরতি ভাবে আমার আল্লাহ তাকে হেফাজত করবেন। সে কখনো গুনাহের কাজ করতে পারে না। সে মনে মনে চিন্তা করবে, আহারে এই মুহূর্তে যদি আমি অন্যায় করি, আমি অপরাধ করি, গুনাহের কাজ যদি আমি করি, দুনিয়ার কোনো মানুষ যদি আমাকে না দেখে, আল্লাহু মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। দুনিয়ার মানুষ আমাকে দেখে নাই, দুনিয়ার কোনো বাদশা আমাকে দেখে নাই, দুনিয়ার কোনো প্রেসিডেন্ট আমাকে দেখে নাই, কিন্তু আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাকে দেখতেছেন। আমার আল্লাহ যদি আমাকে বলে, বান্দারে, দুনিয়ার মানুষ যদিও না দেখে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু তোমাকে দেখতেছি, তাহলে আমি কোথায় যাব, কার কাছে যাব? ওই বান্দা কখনোই গুনাহের কাজ করবে না। এক নাম্বার হলো জান্নাতে যাওয়ার সবচাইতে উত্তম মাধ্যম আর উত্তম আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। দুই নাম্বার হলো জান্নাতে যাওয়ার সহজ আমল হলো আয়াতুল কুরসি আপনি পড়বেন। ও মুসলমান বন্ধু, যখনই আপনি নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে আপনি কোরআনুল কারীমের একটি আয়াত আছে যেটাকে বলা হয় আয়াতুল কুরসি। কোরআনুল কারীমের আয়াতটা হলো সর্বশ্রেষ্ঠ দামি আয়াত। আয়াতুল কুরসি আপনি পড়বেন। আয়াতুল কুরসি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আয়াতুল কুরসি আপনি পড়বেন, 5 ওয়াক্ত নামাজের পরে একবার আয়াতুল কুরসি পড়বেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতি বানাবেন। 3 নাম্বার হলো দুই জিনিসের হেফাজত করতে হবে। বুখারী শরীফের হাদিসের ভিতরে আছে, আমার নবী বড় সুন্দর করে বলেন, ও আমার উম্মতেরা জানো নেই, তোমরা যদি দুইটা অঙ্গের গ্যারান্টি দিতে পারো, আমি নবী যে ওয়াদা দিলাম তোমাদেরকে জান্নাতে নেওয়ার ওয়ারেন্টি আর গ্যারান্টি দিয়া দিলাম। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, কি এমন দুইটা জিনিসের গ্যারান্টি আমরা দিতে হবে? নবী আপনি আমাদেরকে জানায়া দেন, ওগো আল্লাহর নবী আপনি আমাদেরকে বুঝাইয়া দেন, কি এমন দুইটা অঙ্গের গ্যারান্টি আমরা দিলে আপনি আমাদেরকে জান্নাতে নেবেন? নবী বললেন, সাহাবীরা রে, 1 নাম্বার হলো তোমাদের লজ্জাস্থান, 2 নাম্বার হলো তোমাদের জবান। দুইটা অঙ্গের গ্যারান্টি যদি তোমরা দিতে পারো, আমি নবী যে গলা কাটা মুরগির মতো উম্মতের পাশে দাঁড়াইয়া নাজাতের উসিলা বানায়া দিব। 1 নাম্বার হলো লজ্জাস্থান, 2 নম্বর হলো তোমার জবান। এই দুইটা অঙ্গের দ্বারা সবচাইতে বেশি গুনাহের কাজ হয়, সবচাইতে বেশি অশালীন কাজ হয়। এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি আপনি দিতে পারেন, আমার নবী বলেছেন আপনাকে জান্নাতি বানায় দিবেন। সহজ 5টি আমল যদি আপনি করেন তাহলে আপনি জান্নাতি হবেন। 3 নাম্বার চলে গেল। এই আল্লাহ তাআলার বান্দা, 4 নাম্বার হলো যদি আপনি তাহাজ্জুদের নামাজ আপনি পড়েন, এই তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়েন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতি বানায় দিবেন। আপনার জিন্দেগির গুনাহকে আমার আল্লাহ মাফ করে দিবেন। মুসলমান বন্ধুরে, আমার নবী বড় সুন্দর করে বলেছেন, তাহাজ্জুদের নামাজ হলো বড় একটি দামি একটি নামাজ। ওই নামাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত বেশি পছন্দ করেন, অত্যন্ত বেশি আমার আল্লাহ ভালোবাসেন, অত্যন্ত বেশি আমার আল্লাহ কবুল করেন। যখন দুনিয়ার সকল মানুষ যখন ঘুমিয়ে যায় তখন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আমার আল্লাহ চলে আসেন। আসার পরে তিনি তার বান্দাকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহ, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। আমার আপনার নবী বড় সুন্দর করে ডাকেন, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকেন, বান্দারে, ও বান্দা, তোমার কি অভাব অনটনের ভিতরে আছো? ও বান্দা, তোমার কি সমস্যার ভিতরে আছে?
আমি আল্লাহ পাকের কাছে একান্তভাবে আমি আল্লাহ পাকের কাছে চাও রে বান্দা, তোমার অভাব অনটন আমি আল্লাহ দূর করে দিব। এমন একটি সময়ে যখন আপনি নামাজ পড়বেন, ওই নামাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি আমার আল্লাহ কবুল করবেন। 4 নাম্বার হলো তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়েন তাহলে আমার আল্লাহ আপনাকে জান্নাতি বানাবেন। 5 নাম্বার হলো নবী বলেছেন, তোমরা যখন আমল করবা শিরিক মুক্ত আমল তোমাদেরকে করতে হবে। এই 5টি কাজ যদি আপনি আমি করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাতি বানাবেন।